AMD RYZEN 7 এর 5700G বর্তমান সময়ের সবচাইতে ভ্যালু ফর মানি একটা প্রসেসর, কারণ 8টা কোর 16টা থ্রেডের একটা প্রসেসর, AMD রেডনের গ্রাফিক্স রয়েছে এবং AM4 সকেটের সবচাইতে পাওয়ারফুল একটা iGPU processor. আর এই প্রসেসরটা দিয়ে যদি আপনারা এন্ট্রি লেভেলের কাজের জন্য পিসি বিল্ড করেন তাহলে সবচাইতে বেস্ট পারফরমেন্সটা পাওয়া যায়। তবে এই প্রসেসরটা দিয়ে অনেকেই আছেন যে অনেক টাকা খরচ করে পিসি বিল্ড করেন, সেখানে লাইটিং ফাইটিং ক্যাসিং দিয়ে বিভিন্ন রকমভাবে এই পিসি বিল্ডটা করা যায়। তবে যারা এন্ট্রি লেভেলের বাজেটে কম টাকার মধ্যে, মানে টেনে টুনে একটা বাজেট নিয়ে লাইটিং ফাইটিং ছাড়া পারফরমেন্সের উপর ফোকাস দিয়ে পিসি বিল্ড করতে চান, তারাও কিন্তু খুব একটা এই পিসি বিল্ডটা করতে গিয়ে 30K-র নিচে সম্ভবত কেউই পিসি বিল্ড করতে পারেননি। তবে আমরা আজকে চেষ্টা করেছি আরেকটু ভালো বাজেটে, মানে 27K-র মধ্যে এই প্রসেসরটা দিয়ে একটা দারুণ পিসি বিল্ড করতে, যেখান থেকে আপনারা ভালো কাজ করতে পারবেন এবং এই যে প্রসেসরের সাথে যেই কথাটা যায় যে ভ্যালু ফর মানি, সেই রকম একটা পিসি বিল্ড হয়। তো ভিউয়ার্স, আজকের এই পিসি বিল্ডটার প্রসেসর হিসেবে AMD RYZEN 7 এর 5700G এই প্রসেসরটা রাখছি এবং এই প্রসেসরটা দিয়েই মাত্র 27,000 টাকা বাজেটে এই পিসি বিল্ডটা করছি। ইনশাআল্লাহ আশা করি এই পিসি বিল্ডটা আপনাদের অনেকেরই কাজে আসবে এবং যারা এন্ট্রি লেভেল বাজেটে একটা পিসি বিল্ড করতে চান এবং টুকটাক গ্রাফিক্স, ভিডিও এডিটিং, প্রোডাক্টিভিটি অথবা একটু মডার্ন গেমস খেলতে চান, তাদের জন্য একটা দারুণ পিসি বিল্ড হবে। তো ভিউয়ার্স, আজকের এই পিসি বিল্ডে আমরা কোন কোন কম্পোনেন্ট রাখছি, এগুলোর কম্বিনেশনটা কেমন হচ্ছে, এখান থেকে পারফরমেন্সটা কেমন পাবেন এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটিস আর দিন শেষে প্যাকেজটা কেমন হলো, এই সব কিছু নিয়েই কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছে আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, আমরা পিসি বিল্ডে ফিরে যাই। আজকের এই পিসি বিল্ডে প্রসেসর হিসেবে রেখেছি AMD RYZEN 7 এর 5700G হালের ক্র্যাশ, কারণ এই প্রসেসরটা বর্তমান মার্কেটে 14,600 টাকার আশপাশেই পেয়ে যাবেন। প্রসেসরটা 8টা কোর 16টা থ্রেড এবং এই প্রসেসরটাতে AMD রেডনের গ্রাফিক্স রয়েছে। প্রসেসরটার বেস ফ্রিকোয়েন্সি 3.80 গিগাহার্টজ এবং এটার ম্যাক্স বুস্ট ফ্রিকোয়েন্সি হচ্ছে 4.60 গিগাহার্টজ। এই প্রসেসরটা AM4 সকেটের হাই পাওয়ারফুল একটা iGPU processor, যেটা কিন্তু এরপরে আর কোনো AM4 সকেটের ভালো প্রসেসর আসেনি যেটা এটাকে টাক্কা দিবে। তো এই প্রসেসরটা 3 বছর ওয়ারেন্টি সহ যেহেতু বর্তমান মার্কেটে 14,600 টাকার আশপাশে পাওয়া যাচ্ছে, ওই হিসেবে একটা বেস্ট প্রসেসর 5600G এর চাইতে অল্প কিছু টাকা বাড়ালেই আপনারা কিন্তু আরও ভালো পারফরমেন্স পেয়ে যাবেন এই প্রসেসরটা থেকে। আর এই কারণে আমরা চাচ্ছিলাম একটু বাজেটের মধ্যে যদি এই প্রসেসরটা দিয়ে পিসি বিল্ড করা যায় তাহলে কিন্তু আপনি কাজের জায়গাটাতে আপনি অনেকটাই এগিয়ে থাকবেন। 5600G অথবা 3400G-র চাইতে। আর এই কারণেই এই প্রসেসরটা দিয়ে আমরা আজকের এই পিসি বিল্ডটা করছি। অনেকেই আছেন গ্রাফিক্স এবং প্রিমিয়ার প্রো দিয়ে ভিডিও এডিটিং অথবা টুকটাক প্রোডাক্টিভিটি, এছাড়া মডার্ন গেমসগুলো কিন্তু একটু মোটামুটি ভালোভাবে খেলা যায় প্রসেসরটা দিয়ে, যার কারণে প্রসেসরটার কদর রয়েছে মার্কেটে। আমরা বর্তমান সময়ে এটাকে একটা ভ্যালু ফর মানি প্রসেসর হিসেবে দেখি। আর এই প্রসেসরটা 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের আজকের এই পিসি বিল্ডে রয়েছে। আর আজকের এই পিসি বিল্ডে আমরা মাদারবোর্ড হিসেবে নিয়েছি বর্তমান সময়ে খুবই পছন্দনীয় একটা মাদারবোর্ড, আর এটা হচ্ছে ম্যাক্সানের চ্যালেঞ্জার সিরিজের B450 মডেলের একটা মাদারবোর্ড। মাদারবোর্ডটা রাখার অন্যতম কারণ হচ্ছে যে এই মাদারবোর্ডটার পারফরমেন্স টু প্রাইস খুবই ভালো, কারণ আমরা রিসেন্টলি দেখেছি অনেকগুলো পিসি বিল্ড হয়েছে জিপিইউ সহ এবং এইগুলোতে ভালো পারফরমেন্স পাওয়া যায়। এবং বাংলাদেশে আসুসের পর দ্বিতীয় ব্র্যান্ড হিসেবে ম্যাক্সান কিন্তু রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিটা প্রোভাইড করছে। এটা খুবই একটা ভালো বিষয়, কারণ হচ্ছে আপনি হয়তো বাজেটের কারণে একটা ভালো চিপসেটের মাদারবোর্ড আপাতত নিতে পারছেন না, এটা দিয়ে আপনি কাজ করতে পারেন। 3 বছরের ওয়ারেন্টি থাকে, 3 বছরের ভিতরে যদি কখনো ওয়ারেন্টিতে ক্লেম করতে হয় তখন কিন্তু যদি আপনি এটা ওয়ারেন্টিতে ক্লেম করেন তখন চাইলে কিন্তু এখানে 550 মাদারবোর্ডটাও আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন। জাস্ট এখানে প্রাইসের গ্যাপটা যতটুকু আছে সেটা আপনাকে অ্যাডজাস্ট করলেই হবে, যেটা কিন্তু রিপ্লেসমেন্ট ওয়ারেন্টির যে প্রোডাক্টগুলো দেয় তার বাহিরের কোনো প্রোডাক্ট থেকে এরকম একটা সুযোগ আপনি পাবেন না। যার কারণে এখন বাজেটে একটা ভালো মাদারবোর্ড যেটা দিয়ে অবশ্যই ভালো কাজ করতে পারবেন, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। কারণ রিসেন্টলি যে বললাম অনেকগুলো বেঞ্চমার্ক হয়েছে এবং জিপিইউ পেয়ার করে ভালো ভালো পিসি বিল্ড হয়েছে, আর এই কারণেই বলছি, এবং ভবিষ্যতে তো আপনি চেঞ্জ করতে পারবেনই চাইলে। তো এই মাদারবোর্ডটা 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের আজকের এই পিসি বিল্ডে রয়েছে। আর আজকের এই পিসি বিল্ডে র্যাম হিসেবে আমরা নিয়েছি ন্যাটাকের শ্যাডো 2 DDR4 এর 8 GB 3200 মেগাহার্টজের একটা CL16 সিরিজের ভালো র্যাম। এবং অনেকেই জানেন নেটাকের প্রোডাক্টগুলো খুবই ভালো হয়ে থাকে। এবং আরও একটা ভালো বিষয় হচ্ছে এটা অফিসিয়ালি বাংলাদেশে আসছে এবং র্যামটা বর্তমান মার্কেটে একটা আগুন লাগিয়ে দিয়েছে বলা চলে। কারণ যেখানে প্রত্যেকটা র্যামই 3000 টাকার উপরে আপনাকে কিনতে হবে, সেখানে এই র্যামটা মার্কেটে 2600 টাকার মধ্যেই পেয়ে যাবেন এবং অফিসিয়ালি লাইফ টাইম ওয়ারেন্টি সহ। আপনি মার্কেটে যে র্যামগুলো CL16 cash ল্যাটেন্সির আছে, আমার মনে হয় কোনোটাই এখন বর্তমানে 3000 টাকার নিচে নাই। সেই জায়গায় বাজেটের মধ্যে একটা দারুণ প্রোডাক্টে যেটা দিয়ে কিন্তু আমাদের এই ধরনের পিসি বিল্ডের জন্য ভালো একটা র্যাম, যেটা লাইফ টাইম ওয়ারেন্টি সহ আমাদের এই পিসি বিল্ডে রয়েছে। এবং এইখানে আমরা কিন্তু স্টোরেজ হিসেবে একটু কৃপণতা করেছি, যেহেতু বাজেট পিসি বিল্ড করতেই হবে, এছাড়া কোনো বিষয় নাই। আর এইখানে আমরা স্টোরেজ হিসেবে নিয়েছি পিসি পাওয়ার ব্র্যান্ডের থান্ডার স্ট্রাইক সিরিজের 128 GB NVMe SSD, যেটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ মার্কেটে 1500 টাকার আশপাশেই পেয়ে যাবেন। আমরা 128 জিবি ছাড়া আর কিছু করার ছিল না, কারণ 256 জিবি একটা NVMe SSD দিতে গেলে সেখানে আমাদেরকে 2400-2500 টাকা খরচ করতে হবে, সেখানে 1000-1200 টাকার মতো অ্যাড করা লাগতে পারে। তো আমরা চেষ্টা ছিল যেন বাজেটের মধ্যে একটা পিসি বিল্ড করতে পারি, যেটা দিয়ে আপনি আপাতত কাজটা শুরু করতে পারবেন।
ভবিষ্যতে এখানে কাস্টমাইজ অনায়াসেই করা যাবে, যেমন স্টোরেজ আপনি চাইলেই কিন্তু স্টোরেজ আরও অ্যাড করতে পারবেন, এটা খুব একটা তেমন কঠিন কিছু না। এবং যদি আপনার কেনার সময় যদি আরও 1000-1200 টাকা একটু বাড়তি থাকে, আপনি চাইলে এখানে 256 জিবিও নিতে পারবেন। আর সি ড্রাইভটা 128 জিবিতে এনাফ হয়ে যায়, এটা নিয়ে খুব বেশি চিন্তার বিষয় নাই। আর এটা আমাদের আজকের এই পিসি বিল্ডে রয়েছে 3 বছরের ওয়ারেন্টি সহ। এবং আজকের এই পিসি বিল্ডে আমরা মিনিমাল লুকের একটা সুন্দর ক্যাসিং নিয়ে আসছি এবং এই ক্যাসিংটা উইনটেক ব্র্যান্ডের। দেখতেই পাচ্ছেন ক্যাসিংটা ছোটোর মধ্যে আমার কাছে খুব দারুণ লেগেছে। প্রথম বিষয়টা হচ্ছে ক্যাসিংটাতে এখানে ম্যাশ রয়েছে এবং এটার ব্যাক প্যানেলটাতেও ম্যাশ রয়েছে এবং এটার ভেতরের স্পেসটা মোটামুটি সুন্দর এবং একজস্ট একটা ফ্যান রয়েছে, যেটা কিন্তু ভেতরের এনভায়রনমেন্টটাকে মোটামুটি একটা ভালো টেম্পারেচারে রাখবে। এবং ইন্টারনালি জেনুইন 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই আসে, যেটা কিন্তু ব্র্যান্ড নিউ সার্কিটের। এবং এই কেসটা অসাধারণ প্রাইস রেঞ্জে পাওয়া যায়। এটা কিন্তু আমাদের সবারই সুপরিচিত সিএসআইয়েরই একটা ব্র্যান্ড। আর এই ক্যাসিংটা মার্কেটে 2000 টাকার নিচেই পেয়ে যাবেন এবং পাওয়ার সাপ্লাইটাও 2 বছরের ওয়ারেন্টি। তো এইরকম একটা সুযোগ আমার কাছে এই ধরনের পিসি বিল্ডে হাতছাড়া করাটা একটা খুব খারাপ বিষয় মনে হয়েছে, যার কারণে আমরা এই সুযোগটা হাতছাড়া করিনি আর এই ক্যাসিংটা দিয়েই আজকের এই পিসি বিল্ডটা করেছি। এবং আমাদের যে রিকোয়ারমেন্ট, মানে আমাদের যে পিসিটা ছিল, যে কম্পোনেন্টগুলো ছিল, সেগুলোর জন্য এটা যথার্থ, ভেতরে এয়ারফ্লোর জন্য ব্যবস্থা, একটু ম্যাশ এবং প্রাইসের মধ্যে ক্যাসিংটার সাথে পাওয়ার সাপ্লাই সহ সব কিছু মিলিয়ে একটা দারুণ প্রোডাক্ট, যেটা দিয়ে আজকের পিসি বিল্ডটা আমরা সাজিয়েছি। তো ভিউয়ার্স, আজকে এই হচ্ছে সমস্ত কম্পোনেন্ট যেগুলো আমাদের আজকের এই পিসি বিল্ডের ছিল, যেটা হচ্ছে মাদারবোর্ড এবং এখানে র্যাম এবং এখানে এসএসডি, পাশাপাশি প্রসেসরটা। এই সুন্দর পিসি বিল্ডটা হয়েছে মাত্র 27,000 টাকা বাজেটে এবং প্রত্যেকটা কম্পোনেন্টই অলরেডি বুঝতেই পারছেন মোটামুটি একটা ভালো পিসি বিল্ড হচ্ছে এবং এই কম্পোনেন্টগুলো দিয়ে আপনারা ভালো কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। আর যদি আপনারা কেউ কিছুটা কাস্টমাইজ করে নিতে চান, অবশ্যই আপনাকে welcome, আপনি আপনার মতো করেও কাস্টমাইজ করে নিতে পারবেন। কিন্তু যারা এন্ট্রি লেভেলের বাজেটে একটা পিসি বিল্ড চাচ্ছেন, আমার কাছে সত্যি একটা আদর্শ পিসি বিল্ড এটাকে মনে হচ্ছে, কারণ এর চাইতে ভালো কোনো কম্পোনেন্ট দিয়ে এই প্যাকেজটা এই প্রাইসে কোনোভাবেই করা সম্ভব না। তো ভিউয়ার্স, এই পিসি বিল্ডটা আপনার যদি ভালো লেগে থাকে, আপনি চাইলে আমাদের শোরুমে ভিজিট করে নিতে পারবেন, অথবা চাইলে কিন্তু আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও হোম ডেলিভারিতে নিতে পারবেন। আমাদের শপের লোকেশনটা একটু বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road 39 Kazi Bhaban। এই কাজী ভবনের লিফটের 6 One Stop Solution, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতেই পারবেন না, আপনারাও চাইলে কিন্তু বাংলাদেশের 64 জেলার যেই কোনো জায়গা থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে আমাদের এই পিসি বিলটা হোম ডেলিভারিতে নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, এগুলোতে WhatsApp রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে মাত্র 1000 টাকা অ্যাডভান্স করলে পিসি বিলটা একদম রেডি করে আমরা আপনাদেরকে কুরিয়ারে পাঠিয়ে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা আপনি হাতে বুঝে পেয়ে বাকি টাকাটা তাদেরকে বুঝিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো পিসি বিল্ডে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।